আমরা সুবেন্দ্র বললে রাত নটায় আপনারা শুনানি করে দেন আর আমরা ইরাম গুরুত্বপূর্ণ বিষয়ে আপনারা পরের দিন ডেট দিয়ে দিলেন কালকে বললে শুনানি ওটা মুসিदाबाद জল ছিল গুরুত্ব বুঝেই করেন না আমন অনেক উদাহরণ রয়েছে আমি বা আমাদের কারো করা মামলাতে বিচারপতিরা রাজ্য সরকারকে অনেক সুযোগ দেয় রাজ্য সরকার সে সুযোগ কাজে লাগাতে পারেন না আর বিচার প্রক্রিয়া হয় তথ্য প্রমাণ এবং বিষয়বস্তুর গুরুত্বের উপরে দাঁড়িয়ে কোনো ব্যক্তির মমতার সেবা করার জন্য সঞ্জয় ঘোষকে পরাজিত করতে হবে কল্যাণ ব্যানার্জিকে রাজ করতে হবে যা চিৎকার চেঁচামেচি করে কিছু হয় না সর্বানন্দ মহারাজ পঞ্চাশ জন অন্তত যদি বিধায়ক আমরা পাই যারা সাধু তাহলে একমাত্র সনাতনী কার্যক্রমে এটা একমাত্র বিজেপি পাঠায় পার্লামেন্টের দিকে তাকিয়ে দেখবেন সেখানে অন্তত জন সাধু যারা উপযুক্ত তারা সেখানে নির্বাচিত হয়ে গেছে সেই কারণেই সবচেয়ে অন্যতম বড় সন্ন্যাসী যোগী আদিত্যনাথজি ভারতবর্ষের সবচেয়ে বড় রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন সাধু সন্ত সমাজ যদি দেশ সেবার কাজে রাজস্থান উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশের মতো এখানেও এগিয়ে আসেন বাবা বালকনাথের মতো উমা ভারতীর মতো সাদ্দি নিরঞ্জনা জ্যোতির মতো আমি অন্তত বাংলার একজন হিন্দু হিসাবে স্বাগত জানাবো আপনিও যাচ্ছেন না কিন্তু দিলীপ ঘোষ তিনি কাল আমি আপনাকে বরাদ্দ হিন্দুত্বের প্রশ্নে আমাকে প্রশ্ন করবেন আমি বলবো বিরোধী দলনেতা সরকার সরকারের ব্যর্থতা সরকারের ত্রুটি বলবেন আমি প্রশ্ন করব ভারতীয় জনতা পার্টির ব্যাপারে আপনি দলের দায়িত্বশীল লোককে প্রশ্ন করবেন তিনি উত্তর দিবেন বা দলের স্ট্যান্ড যদি ঘোষিত হয় তাকে সমর্থন করার দায়িত্ব আমার কিন্তু কোনো ব্যক্তি ইনি কি করবেন কি করবেন না কি বলবেন কি বলবেন না সেসব উত্তর আমি দেব না আমি একজনেরই বক্তব্যের প্রতিক্রিয়া দিই একজনেরই বক্তব্যের পাল্টা বক্তব্য দিই একজনেরই বক্তব্যের ত্রুটি বিচ্ছতি ধরে দিই একজনেরই মিথ্যাচারকে আমি কাউন্টার করি তার নাম হলো মমতা ব্যানার্জি আর উত্তরদাতার নাম হলো শুভেন্দু অধিকারী আর কারোর আর কারোর ব্যক্তিগত বিষয় তার মন্তব্য তার চলার ধরন তার কাজের ধরন প্রেম প্রীতি ভালোবাসা রাগ বিরহ দহন এসবের উত্তর আমি দিই না ভবিষ্যতেও দেব